আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে রবিবার আবারও উপস্থিত হয়েছি বেশ কিছু টুকটাক কবুতর নিয়ে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আবারও বেশ কিছু কবুতর আসবে, ভিডিও ছাড়বো। তো বেশি একটা কথা বলবো না, যাদের কবুতর পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, বাসায় আসবেন। আর যাদের কোনো সমস্যা হবে কবুতর নিয়ে অবশ্যই আমাকে সেটা অবগত করবেন, আমি চেষ্টা করব সেটা সমাধান দেওয়া। কিন্তু সেই যদি কোনো রকম মিস্টেক হয়ে যায়, মনে করেন কবুতর ডিম দিচ্ছে না বা কবুতর বাচ্চা মারা যাচ্ছে বা যে কোনো সমস্যা, তো সমস্যার সমাধান আছে। কিন্তু ভাই কেউ গালিগালাজ করবেন না, হ্যাঁ, কারো টাকার গোলাম নামি যা আমাকে কিনে রাখছেন আপনি আপনার মন মতন গালি দেবেন। কালকে এক প্রবাসী, তার নামটা স্মরণ নাই, আমি আপনাকে স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাবো নি, মানে যতদিন আমার সাথে লেনদেন করেছে কোনো না কোনো প্যারা দিয়েছে, হ্যাঁ, ওনার ওয়াইফ এবং উনি দুইজনাই খুব প্যারা দিয়েছে। আমি কোনো সময় কাউকে কথা বলি নাই। ওনার ওয়াইফরে নাকি এই গাড়িওয়ালা নানান রকম বাজে কথা বলে। বা আরে ভাই, আজকে 5 বছর ধরে ব্যবসা করতেছি, এতগুলো আপুরা, এতগুলা মনে করেন আন্টিরা কবুতর নিচ্ছে, কেউ কোনো দিন মানে বাজে কথা বলেছে এরকম কোনো রিপোর্ট পাইলাম না। ওনারে কবুতর দিয়ে তারপর আমি বুঝাইছি ভাই হয়তো কোনো মিস্টেক হয়েছে, দেখেন। তো যাই হোক, আমারে ভাই কবুতর যদি খারাপও হয় আমি চেষ্টা করব সেটা রিটার্ন নিয়ে টাকা দিয়ে দেওয়ার, হয়তো একদিন দুই দিন দেরি হতে পারে, আমি টাকা দিয়ে দিব। কিন্তু আপনার কবুতর মারা গেছে, কবুতর আজকে দেওয়ার পরে 2 দিন পরে যদি মারা যায় সেটাও আমাকে জানাবেন। কবুতর যদি অসুস্থ থাকে নগদে জানাই দেবেন, আমি কবুতর চেঞ্জ করে দিব কিংবা কবুতরের টাকা দিয়ে দিব, আপনি আমাকে কবুতর বুঝাই দিলেই হবে। দ্বিতীয় কথা, আপনি হচ্ছে ভাই আমাকে নানান রকম কথা বলবেন, নানান রকম গালি দিবেন, নানান রকম কথার শিকার বানাবেন আমাকে, এটা ভাই আমার পছন্দ হবে না। কারণ আপনার সমস্যা হয়েছে আমাকে বলবেন, আমি নিব। আপনি আমার মা তুলে গালি দিবেন, আপনি আমার 14 গোষ্ঠী তুলে গালি দিবেন, আপনি প্রবাসী, আপনার অনেক টাকা, অনেক টাকার পাহাড় হয়ে গেছে, হ্যাঁ। আপনি আমাকে কি বলেন যে আমার ভাই কবুতর পাখির অভাব নাই, আমার 100 জোড়া 500 জোড়া কবুতর আছে, হ্যাঁ, এটা দিলে দেন না হলে নাই, মানে নানান রকম কথার স্বীকার করে। যাই হোক, যাদের ভালো লাগবে আমার থেকে যে নিতে হবে ভাই এরকম কোনো গ্যারান্টি দিয়ে আমি কবুতর বিক্রি করব না। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, এগুলো নিজের বাচ্চা নিজেই করে, যাদের পছন্দ হবে তারাই নেবেন। আমি বলবো না ভাই আমার থেকে জোর করে আপনি কবুতর নিয়ে আপনার ব্যবসা করেন কিংবা আপনি পালেন কিংবা আপনি সেটা কোথাও গিফট করেন, আমার থেকে নিতে হবে এরকম কোনো ভাই অর্থ নাই, এরকম কোনো কন্ট্যাক্টও নাই। আপনার সাথে আমার ভালো সম্পর্ক আছে, থাকবে আজীবন। কিন্তু আপনি যদি আমাকে গালিগালাজ করেন, সেদিন ওই গালিগালাজ করার কারণে আমি তার সাথে কোনো কন্ট্যাক্ট করি নাই, সে উল্টা নির্লজ্জের মতন আবারও আমাকে মেসেজ করছে কবুতর নিবে, ঠিক আছে। যার লজ্জা নাই সে কোনো দিন মেসেজ করবে বলেন? আমি তার সাথে কোনো কন্ট্যাক্টই করি নাই। আলহামদুলিল্লাহ, খাঁচা দেখে হয়তো অনেকেই বুঝতে পারতেছেন যে নতুন একটা সেট আপ দিয়েছে। অনেকে খালি বলেন কবুতর ভালো দেখা যায় না, অনেকে ভিডিও করতে এসে বলে যে ভাই খাঁচা এত ছোট যে কবুতরের ভিডিওই করতে পারতেছি না ভালো মতন। তা আজকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে দেখানোর মতন খাঁচা রেডি করলাম। কারো যদি এই পেয়ারটা ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। মাত্র 3000 টাকা দাম পড়বে, ফিক্সড রেট 3000 টাকা। ডিম বাচ্চা শতভাগ ওকে আছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ম্যাকপাই কালো পোটার, আর এর আগে দেখিয়েছিলাম হচ্ছে পোমানিয়াম পোটার। তো যাদের এই পোটার পেয়ারটা ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাম পড়বে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা এরকম একজোড়া ভালো কোয়ালিটির, দেখেন পায়ের ফেদার, এটা কিন্তু পায়ের ফেদার কেটে দেওয়া আছে। আর সামনে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফুললি রানিং, ডিম বাচ্চা শতভাগ ওকে পাবেন। যাদের পছন্দ হবে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা বাসায় এসে দেখে নিতে পারেন। আলহামদুলিল্লাহ একজোড়া বিউটি দেখতে পাচ্ছেন। এটা অনেকে পাইক বিউটি বলে, অনেকে টাইগার বলে, অনেকে অ্যালমন্ড বলে। তো যাদের যেটাই নাম দেন না কেন কোনো সমস্যা নেই, যাদের ভালো লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। চাওয়া দাম 3000 টাকা, চাওয়া দাম হচ্ছে 3000 টাকা। ডিম বাচ্চা একদম 100-100 থাকবে, সম্পূর্ণ গ্যারান্টি। চাওয়া দাম হচ্ছে 3000 টাকা। কেউ যদি নিতে চান ফিক্সড 200 টাকা কম করে 2800 টাকা রাখা হবে। 2800 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন একজোড়া টপ কোয়ালিটির বিউটি মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ একজোড়া রানিং লোটন। কোনো ভাই যদি এই লটা লোটনটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেল আর পাশে হচ্ছে ফিমেল। এদেরই একজোড়া বাচ্চা আছে নিউ অ্যাডাল, এদেরই একজোড়া বাচ্চা আছে নিউ অ্যাডাল, যাদের বয়স হয়ে গেছে প্রায় 5 মাস। চল তো আলহামদুলিল্লাহ এই লোটন পেয়ারটা কোনো ভাই যদি নিতে আগ্রহ প্রকাশ করেন বা কম প্রাইসের মধ্যে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা আপনারা একজোড়া লোটন কবুতর পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ দেখতে খুবই সুন্দর। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলেন এদের বাচ্চা কাচ্চাকে দেখাই। এই হচ্ছে ওদের বাচ্চা কাচ্চা। তো আলহামদুলিল্লাহ বয়স এখন চলতেছে হচ্ছে 5 মাস হয়ে গেছে অলরেডি, মানে 7 পর কমপ্লিট। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে তারা মাত্র 1200 টাকায় ভিউয়ার্স আপনারা এই পেয়ারটা কালেক্ট করে নিতে পারবেন। তবে দুই পেয়ার একসাথে নিলে কিছুটা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায় প্যাকেজ। আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান তাহলে এই পেয়ারটার দাম পড়বে 1300 টাকা, এই 1200 টাকা, আর এটার দাম পড়বে 1500 টাকা। তো যাদের যেটাই পছন্দ হোক না কেন অবশ্যই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন একদম সাদার মধ্যে পিছে ব্রাউন করা একটা <clears throat> টেলমার্ক লক্ষা। কারো যদি এই লক্ষা সিঙ্গেল নটটা পছন্দ হয় তাহলে মাত্র 700 টাকায় ভিউয়ার্স আপনারা এই লক্ষার নটটা কালেক্ট করে নিতে পারবেন যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে। মাশাআল্লাহ ফুল জেটি স্প্রিং। আলহামদুলিল্লাহ অনেক দিন পর আসছে আমার কাছে একজোড়া সাদা ভালো কোয়ালিটির বোম্বাই। এই নরের ঝুঁটিটা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। আর ওইটা হচ্ছে মাদি, হাতের বাম পাশে মাদি, ডান পাশে নর। এই রানিং বোম্বাই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান তাহলে ফিক্সড রেট পড়বে 1300 টাকা, ফিক্সড রেট পড়বে 1300 টাকা। কোনো ভাই কোনো আপু যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা এক্সট্রা ভিডিও চান, অবশ্যই আমি আসলে একসাথে ভিডিও করি, যার কারণে আলাদাভাবে দেখানোর সুযোগ হয় না, তারা ভিডিওটা দেখে নেবেন, একবারের জায়গায় দুইবার তিনবার যতবার ইচ্ছা দেখবেন। আমি ছবি দিতে পারবো, তবে ভিডিও আমার কাছে করা থাকে না এক্সট্রাভাবে, একসাথে ভিডিও করি। তো এই ভিডিওর মধ্যে আপনারা দেখে নেবেন যা যা কবুতর এই ভিডিওর মধ্যে দেখায়, এবং কি ভিডিওর বাইরে কোনো কবুতর আমি কালেক্ট করে দিতে পারবো না ভিউয়ার্স। অনেকে হয়তো চান, মন খারাপ করেন, আমি তাদের জন্য আন্তরিকভাবে দুঃখিত। আলহামদুলিল্লাহ অরিজিনাল রিংয়ের শৌখিন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর। এটা হচ্ছে রেড, এটা হচ্ছে দুইটাই দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর। আর বিগ সাইজের, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আজকের জন্য মাত্র 2800 টাকা, আজকের জন্য মাত্র 2800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন রানিং পেয়ার, অল্প কয়েকদিনে ডিম দিবে। তবে আরও এক পেয়ার ডিম দেওয়া আছে, কোনো ভাই ওইটা নিলে সেটাও যোগাযোগ করতে পারেন। এটার দাম পড়বে ফিক্সড 2800 টাকা। এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছেন মাদি আর ওইটা হচ্ছে নর। কবুতরের কোয়ালিটিটা খুবই সুন্দর। যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আসবেন। বাসার লোকেশন হচ্ছে মিরপুর 1 সি ব্লক 2 নম্বর রোড। যাদের পছন্দ হবে এসে দেখে নেওয়ার সুযোগ আছে, এবং কি বাংলাদেশের মানে আমাদের 64 জেলার যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো এইটার প্রাইস থাকবে মাত্র 2700 টাকা, এটার প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। আগেরটা ছিল 2800 টাকা, এটা হচ্ছে 2700 টাকা। আর এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন অলরেডি ডিমে বসা এবং কি জমা ডিম সহ কেউ যদি নিতে চান তাহলে এটা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আজকে আরেকটা ডিম দিয়ে ফেলবে অলরেডি, বা দুইটা ডিম দিয়ে ফেলছে। এটার দাম পড়বে ফিক্সড 3000 টাকা। আলহামদুলিল্লাহ কবুতরের গোড়ার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা দেখবেন সরাসরি তারা বুঝতে পারবেন কোয়ালিটিগুলো কেমন। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার কবুতর। যাদের এই পেয়ারটা পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটার দাম পড়বে 3000 টাকা। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, 9-6 কোনো কবুতর না, দেখবেন ভালো লাগবে, আসবেন নিবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হবে দেখেন সাইজটা দেখেন, দুইটা দাঁড়াইছে খাঁচায় ব্লক হয়ে গেছে। ছেড়ে পালতে পারলে সবচেয়ে ভালো হবে ব্রিডিংয়ের জন্য, আর বড় খাঁচা হলে তো কোনো কথাই নেই। এটার দাম পড়বে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা রানিং এক জোড়া অরিজিনাল ছোট লেজের শৌখিন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে আরও এক জোড়া কবুতর। তো এই কবুতরটা যারা নেবেন ছোট্ট করে একটা দাম থাকবে মাত্র 2300 টাকা। 2300 টাকায় কোনো যদি খামারি নিতে চান, কোনো ভাই নিতে চান, কোনো স্টুডেন্ট ভাই নিতে চান, তাহলে তাদের জন্য অবশ্যই আরও একটা ডিসকাউন্ট থাকবে। এই কবুতরের সাথে থাকবে মানে 5 পেয়ার কবুতরের সাথে থাকবে এক পিচ কবুতর অ্যান্ডালুসিয়ান মডানা মাদি ফ্রি, এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই মাদিটা পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফ্রি। তো এই 5 পেয়ারের সাথে একটা মডানা রানি বাচ্চা, ঠিক আছে, অল্প বয়সের একটা মাদি অ্যান্ডালুসিয়ান কালার, মাশাআল্লাহ দেখেন অ্যান্ডালুসিয়ান কালার, এবং কি যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ থাকবে ফ্রি, সম্পূর্ণ ফ্রি। পৌঁছে দেওয়ার দায়িত্ব আলহামদুলিল্লাহ আমার। আর ওইটা হচ্ছে সম্পূর্ণ মাদি, যাদের পছন্দ হবে এই 5 পেয়ারের সাথে ডেলিভারি চার্জ ফ্রি এবং কি একটা মাংনা কবুতরও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো চলেন আর দুই এক জোড়া কবুতর আপনাদেরকে সীমিত আকারে দেখাই। চুইটাল আইস বার একটা নর, একদম ফুললি রানিং, দেখাই বারগোলা দেখেন মাশাল্লাহ। হ্যাঁ, বারগোলা দেখলে মন ভরে যাবে। তো এই আইসবার নটটা কোনো ভাই যদি নিতে চান একদম পড়বে 1500 টাকা, একদম 1500 টাকা। একদম টপ কোয়ালিটির, দাঁড়ানোর কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন যে কবুতরটা কেমন। আলহামদুলিল্লাহ 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই নটটা। এখানে চুইটাল দুইটা মাদি পেয়ে যাচ্ছেন। যারা মাদি নিতে চান, যারা মাদি নেওয়ার জন্য আগ্রহ আছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটার হচ্ছে 4 ফেদার গেছে, আর এটা হচ্ছে নিউ অ্যাডাল, এটা নিউ অ্যাডাল আর এটা হচ্ছে 4 ফেদার। যারা নেবেন মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন আপনারা। যান আরও 200 টাকা ডিসকাউন্টে মাত্র কয় টাকা, 1800 টাকায় পেয়ে যাবেন। মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এইরকম একজোড়া ভালো মানের দামাচিন আইসবার মাদি দুইটা। আলহামদুলিল্লাহ একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, চোখের গিয়ারটা দেখলেই বুঝতে পারবেন প্রিয় ভিউয়ার্স। আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা। আজকের জন্য মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন আপনারা এই ড্যানিশ পেয়ারটা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাসায় আসবেন, যেভাবে ইচ্ছা দেখে নেবেন। মাত্র 2500 টাকা। খুব সুন্দর একজোড়া ম্যাকপাই রানিং পেয়ার, যাদের পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আজকের জন্য মাত্র 1300 টাকা। আজকের জন্য রানিং পেয়ার, দেখছেন কি ছটপটা, এগুলোও খুব ভালো ফ্লাইং করে বা উড়ে, অনেকে উড়ানোর জন্য নেয়। সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। তো যাদের পছন্দ হবে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন আজকের এই কবুতরগুলা। দাঁড়াও, মানে উড়ার জন্য পাগল হয়ে গেছে। যাদের পছন্দ হবে ভিউয়ার্স মাত্র 1300 টাকা পড়বে।